দর্শক, সেনাবাহিনী ও অন্তর্বর্তীকালীন সরকার এমনকি ছাত্র সমন্বয়কদের যে পাল্টাপাল্টি অবস্থান এমনকি পাল্টাপাল্টি বক্তব্য কিছুতেই থামছে না। তারা একের পর এক দোষারোপ করে আসছে সেনাবাহিনীকে। সেনাবাহিনীও পাল্টা দোষারোপ করছে শিক্ষার্থীদের। হাসনাত আবদুল্লাহ বলেছে, ক্যান্টনমেন্টে গোপন বৈঠক হয়েছে তাদের সাথে, তারপর শেখ হাসিনাকে ফেরানোর প্রস্তাব দিয়েছে সেনাপ্রধান। তারপর পরই দেখা যাচ্ছে যে সেনাবাহিনী থেকে বলা হচ্ছে সেটি কিছুতেই আমরা বলিনি, এমনকি পুরোপুরি মিথ্যা বলেছে হাসনাত আবদুল্লাহ। এরপর অনেক সময় আমরা দেখেছি যে সার্জিস আলমও হাসনাত আবদুল্লাহকে ইঙ্গিত করে বলেছে হাসনাত আবদুল্লাহ যা বলেছে এটি পুরোপুরি অন্যায় করেছে। দর্শক, এরকম বক্তব্যের মাঝে আবার শোনা যাচ্ছে যে দেশে নাকি সেনা শাসন জারি হতে যাচ্ছে। তাহলে কোনটি সঠিক? এমনকি একের পর এক যে বোমা পাঠানো বক্তব্য এমনকি বোমা পাঠানো তথ্য সামনে আসছে তা কিন্তু ভয়ানক। দর্শক, সামনে কি হয় কি হতে যাচ্ছে বলা যাচ্ছে না। অবশ্যই পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।